ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে বড় জনবহুল দ্বীপ দেশ। সতেরো হাজারেরও বেশি দ্বীপ, সমুদ্র, আগ্নেয়গিরি, অনন্য সংস্কৃতি আর প্রাচীন ইতিহাসে ভরপুর এই দেশটি দক্ষিণ পূর্ব এশিয়ার এক বিস্ময়। আজকের ভিডিওতে আমরা জানব ইন্দোনেশিয়া সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ইন্দোনেশিয়া দক্ষিণ পূর্ব এশিয়ার একটি দেশ। ইন্দোনেশিয়ার পশ্চিমে রয়েছে ভারত মহাসাগর, পূর্বে রয়েছে প্রশান্ত মহাসাগর। ইন্দোনেশিয়ার সাথে পাপুয়া নিউগিনি, পূর্ব তিমুর ও মালয়েশিয়ার স্থল সীমান্ত রয়েছে। সতেরো হাজারের বেশি দ্বীপ নিয়ে গঠিত হলেও পাঁচটি বৃহৎ দ্বীপ দেশটির আয়তনের প্রায় নব্বই শতাংশ। এগুলো হলো সুমাত্রা, বোর্নিও, জাভা, সুলাওয়েসি ও নিউগিনি। ইন্দোনেশিয়ার আয়তন প্রায় উনিশ লক্ষ চার হাজার পাঁচশো উনসত্তর বর্গ কিলোমিটার। ইন্দোনেশিয়ার জনসংখ্যা প্রায় আঠাশ কোটি। এটি বিশ্বের চতুর্থ জনবহুল দেশ এবং মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশগুলোর মধ্যে সর্বাধিক। জাকার্তা ইন্দোনেশিয়ার রাজধানী। দেশটির বৃহত্তম নগরী জাকার্তা বিশ্বের দ্বিতীয় সর্বাধিক জনবহুল শহর। জাকার্তা বর্তমান রাজধানী হলেও অদূর ভবিষ্যতে বোর্নিও দ্বীপের নুসান্তারা নামক স্থানে নতুন পরিকল্পিত শহরে রাজধানী স্থানান্তরের প্রক্রিয়াটি চলমান। তাছাড়া সুরাবায়া, বান্দুং, মেদান ও বেকসাই আরও কয়েকটি গুরুত্বপূর্ণ শহর। ইন্দোনেশিয়া তেত্রিশটি প্রদেশ নিয়ে গঠিত। ঔপনিবেশিক যুগের শুরুতে ইন্দোনেশিয়ান দ্বীপপুঞ্জ ইউরোপীয় ঔপনিবেশিকবাদীদের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। প্রথম ইউরোপীয় হিসাবে বারোশো পনেরো সালে এই দ্বীপপুঞ্জে প্রবেশ করে পর্তুগিজরা। তার এক শতাব্দী পর ডাচরা নেদারল্যান্ডস ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও নেদারল্যান্ড ইস্ট ইন্ডিজ কোম্পানির ব্যানারে সাড়ে তিনশো বছর ঔপনিবেশিক শাসন চালায়। এরপর প্রথম বিশ্বযুদ্ধ থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত জাপানিরা কর্তৃত্ব চালায় এই দ্বীপপুঞ্জে। উনিশশো পাঁচচল্লিশ সালে জাপানিরা আত্মসমর্পণ করলে ডাচরা আবার নিয়ন্ত্রণ নিতে চায়। অবশেষে উনিশশো উনপঞ্চাশ সালে ইন্দোনেশিয়া স্বাধীনতা লাভ করে। সুকর্ণ ইন্দোনেশিয়ার প্রথম রাষ্ট্রপতি হিসেবে ক্ষমতা গ্রহণ করেন। তিনি বাংকর্ণ নামেও পরিচিত। উনিশশো পঁয়ষট্টি সালে দেশটির প্রথম রাষ্ট্রপতি সুকার্ণোকে ক্ষমতাচ্যুত করা হয়। এরপর সামরিক শাসক সুহার্তো তিন দশকেরও বেশি সময় ধরে ক্ষমতা ধরে রাখেন এবং উনিশশো সাতানব্বই সালে জনবিদ্রোহের কারণে পদত্যাগ করতে বাধ্য হন। দুই হাজার এক সালে মেঘবতী সুকর্ণপুত্রী ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। তিনি মুসলিম বিশ্বের প্রথম নির্বাচিত মহিলা রাষ্ট্রপ্রধান। ইন্দোনেশিয়াতে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান। বহুদলীয় গণতন্ত্র ব্যবস্থায় রাষ্ট্রপতি একাধারে রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধান। এই ইন্দোনেশিয়ার আইন পরিষদে দুটি কক্ষ রয়েছে, পিপলস অফ রিপ্রেজেন্টেটিভ কাউন্সিল, অন্যটি হচ্ছে রিজনাল রিপ্রেজেন্টেটিভ কাউন্সিল। দুই হাজার চব্বিশ সাল থেকে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করছেন প্রাবো সুবিয়ান্তো।
ইন্দোনেশিয়ার মধ্যে বিশ্বের সবচেয়ে বেশি মুসলমানদের বসবাস। দুই হাজার আঠারো সালে এক পরিসংখ্যানে দেখা যায় ইন্দোনেশিয়ার জনগণের মধ্যে ছিয়াশি দশমিক সাত শূন্য পার্সেন্ট মুসলিম, দশ দশমিক সাত দুই পার্সেন্ট খ্রিস্টান, এক দশমিক চার সাত পার্সেন্ট হিন্দু, শূন্য দশমিক সাত সাত পার্সেন্ট বৌদ্ধ ও শূন্য দশমিক শূন্য সাত পার্সেন্ট অন্যান্য ধর্মাবলম্বী। ইন্দোনেশিয়া মিশ্র সংস্কৃতির দেশ। দেশটিতে ব্যাপক সংস্কৃতির ভিন্নতা রয়েছে। আরবীয়, ভারতীয়, চীনা, মালয় ও ইউরোপীয় সংস্কৃতির মিলন রয়েছে এখানকার মানুষের জীবনযাত্রায়। ইন্দোনেশিয়াতে সাতশোটিরও বেশি ভাষা প্রচলিত রয়েছে। বারো বুদুর ইন্দোনেশিয়াতে অবস্থিত বিশ্বের বৃহত্তম বৌদ্ধ মন্দির।